অঝরে কান্নায় ভেঙে পড়া রাইকে সামলাতে গিয়ে যখন সূর্য জড়িয়ে ধরতে যায় রাইকে, ঠিক তখনই বাধা দেয় অনির্বাণ। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। হাসপাতালে কান্নায় ভেঙে পড়া রাইকে সামলাতে গিয়ে যখন সূর্য সেই সুযোগে রাইকে জড়িয়ে ধরতে যায়, ঠিক তখনই অনির্বাণ বলতে থাকে যে দেখ সূর্য, ওকে সামলানোর জন্য এখনও পর্যন্ত আমি আছি, তাই তোর সহানুভূতির কোনো প্রয়োজন নেই। তুই বরঞ্চ নীলুর কথা ভাবছিস, যে মেয়েটাকে তুই এতটা কষ্ট দিয়েছিস সেই মেয়েটা কতটা কষ্টের মুখে পড়তে গিয়ে এক পর্যায়ে বাধ্য হয়েছে এই মৃত্যু চেষ্টা করার জন্য, তুই একবারও ভেবে দেখেছিস বলতো? তখন সূর্য বলতে থাকে, দাদাভাই তুই শুধু শুধু কেন আমাকে দোষারোপ করছিস বলতো? আমি কি ওকে একবারও বলেছি যে সুইসাইড অ্যাটেম্প্ট করার জন্য? আমি তোকে একবারও বলিনি, কিন্তু তার সত্ত্বেও ও নিজের থেকেই যখন এই ডিসিশনটা নিয়েছে তাতে তো আমার কোনো রকম কোনো হাত নেই। ওদিকে রাই বলতে থাকে যে অনির্বাণ, আমি সকলের সামনে যতই স্ট্রং থাকার চেষ্টা করি না কেন আমি আর পারছি না। অন্যদিকে ডোরা টিকলুকে বলতে থাকে যে টিকলু, তুমি একটা জিনিস লক্ষ্য করেছো, সূর্যের মধ্যে কিন্তু বিন্দুমাত্র অনুশোচনা বোধ নেই যে নীলুর আজকে এই কন্ডিশনটা শুধুমাত্র ওর জন্য। কিন্তু অন্যদিকে আমি একটা জিনিস খেয়াল করেছি যে ও রায়ের আশপাশে ঘুরছে, রাইকে জড়িয়ে ধরার চেষ্টা করছে, রাইকে মেন্টালি সাপোর্ট দেওয়ার চেষ্টা করছে, তুমি জিনিসটা লক্ষ্য করেছো? তখন টিকলু বলতে থাকে যে হ্যাঁ, এই জিনিসটা তো আমিও লক্ষ্য করেছি, যেখানে কিনা অনির্বাণ অলরেডি উপস্থিত সেখানে সূর্যের কিসের এত গায়ে পড়ে ওর সাথে দরদ দেখানোর কি দরকার পড়েছে আমি তো সেটাই বুঝতে পারছি না। দেখছে যে যতবার ও যাওয়ার চেষ্টা করছে রায়ের কাছাকাছি ততবারই অনির্বাণ ওকে সরিয়ে দিচ্ছে। তার শর্ত নির্লজ্জ বেহায়ের মতন ও কেন বারবার করে ওদিকেই যাচ্ছে মেয়েটা, সেটাই কিছু বুঝতে পারছি না। ওদিকে এ কথা বলা মাত্রই সূর্যের মা বলতে থাকে যে সূর্য, তুই দেখছিস তো যে রাইকে সাপোর্ট দেওয়ার মতন এখন অনেক মানুষ চলে এসেছে, তার সত্ত্বেও তুই গায়ে পড়ে কেন ওর সাথে এরকম করে গা ঘেঁষাঘেঁষি করছিস বলতো? তুই দেখছিস তো যেটা অনির্বাণ একদমই পছন্দ করছে না। তখন সূর্য বলতে থাকে যে আচ্ছা মা, আমি কি এমন ভুল করেছি বলো তো? দেখছো তো যে রাই কতটা কষ্টের মধ্যে দিয়ে আছে, তার সত্ত্বেও আমি কি ওকে একটু মেন্টাল সাপোর্ট দিতে পারি না? তখন সূর্যের মা বলতে থাকে আচ্ছা সূর্য, তুই আমাকে একটা কথা বলতো, তুই এটা তো বুঝতে পারছিস যে আজকে নীলুর যে কন্ডিশনটা হয়েছে সেটা তুই শুধুমাত্র তোর জন্য, তুই ওর সাথে গায়ে হলুদের অনুষ্ঠানে গিয়ে যে আচরণটা করেছিস, তারপরে দিনের পর দিন মেয়েটাকে যে পরিমাণে আমরা ওকে কষ্ট দিয়েছি, আমরা কোলঠাসা করে দিয়েছি ওকে, তারপর যে ওইটা করবে খুব একটা স্বাভাবিক বলে তো আমারই মনে হয়, তাই না? তাহলে তুই একবার ওর কথা ভেবেছিস? তুই একবার ডাক্তারের কাছে গিয়ে এটা জিজ্ঞেস করেছিস যে মেয়েটার কি কন্ডিশন, ও আদৌ বাঁচবে কি না? তা না করে তুই শুধু শুধু রায়ের আগে পিছে কেন ঘুরছিস বলতো? এটাতে তো লোক হাসাহাসিও হচ্ছে, তুই আগে পিছে দেখছিস না কিছু? তখন এই কথা বলা মাত্র স্রোত বলতে থাকে আচ্ছা বৌমনি, আমাকে একটা কথা বলতো, সূর্য দাদাভাই কেন গায়ে পড়ে রায় দিদিভাইয়ের সাথে এরকম চিপকা চিপকি শুরু করে দিয়েছে বলো তো? যেখানে কিনা ডাক্তারদের থেকে শুরু করে সকলে মিলে এটাই প্রার্থনা করছে ভগবানের কাছে যে যাতে নীলু দিদিভাইটা সুস্থ সবলভাবে আমাদের সকলের মাঝে ফিরে আসে, কিন্তু তার সত্ত্বেও আমি তো সূর্য দাদাভাইয়ের মধ্যে বিন্দুমাত্র কোনো রকম কোনো চেষ্টা দেখছি না, তার মধ্যে বিন্দুমাত্র অনুশোচনা বোধও নেই। ওদিকে রায়ের বৌমনি বলতে থাকে যে স্রোত, এখন এই সময় না আমাদের এইসব কথা বলার, তাই একটু ধৈর্য ধরতে হবে, যখন সিচুয়েশন ঠিক হয়ে আসবে তখন আমরা এইসব নিয়ে কথা বলবো। ওদিকে রায়ের মা বলতে থাকে যে না, যে করে হোক না কেন রাই আমাকে আমার মেয়েকে কাছে আমাকে ফিরিয়ে দিবি, আমি আমার নীলুকে চাই আমার কাছে, আমি চাই না আমি আর কোনোদিনও নীলুকে কোনো রকম কোনো কটু কথা শোনাবো না, মারে তুই আমাকে ক্ষমা করে দে, তাও তুই আমাদের মাঝে ফিরে আয়, তুই কেন এত বড় একটা সিদ্ধান্ত নিলি, আমার এটা জানতে হবে। তখন রায়ের দাদাভাই বলতে থাকে কেন তুমি বুঝোনি কেন নিয়েছে? তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলো না।